নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব সুন্দর আছো। তো প্রতিদিন মতো আজও তোমাদের মধ্যে একটি ভালো জবের আপডেট তুলে ধরেছি। ডাইরেক্ট অফিসিয়াল যে নোটিফিকেশান বেরিয়েছে সেই অফিসিয়াল নোটিফিকেশান তোমরা হয়তো অনস্ক্রিন দেখতেই পাচ্ছ। তো এই নোটিফিকেশানের মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজের ডিটেলস রয়েছে, যেগুলো আমি তোমাদেরকে পরে শুনিয়ে দিচ্ছি বা সেই সমস্ত ইনফরমেশনগুলো তোমাদের মধ্যে আমি আপডেট দিয়ে দিচ্ছি। তো তোমরা যারা কাজটা করতে চাও তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা নন স্কিপে দেখতে থাকো। তারপর যদি মনে হয় তুমি এলিজিবল রয়েছো, খুব সামান্য তোমাদের কোয়ালিফিকেশান থাকলেও ন্যূনতম কোয়ালিফিকেশানও তোমরা কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেকেই ছেলে ও মেয়ে প্রত্যেকেরই কিন্তু এই জায়গায় তোমরা আবেদন করতে পারবে। আর এখান থেকে প্রথমত মেলদের বলো, ইয়ানি পুরুষ কর্মীদের বলো বা পুরুষ যারা অ্যাপ্লাই করবে আবেদনকারী, তাদের কিন্তু আগে প্রাথমিকতা দেওয়া হবে। তারপরে কিন্তু ফিমেল ক্যান্ডিডেট রিক্রুটমেন্টের ব্যাপারটা রয়েছে বা মহিলাদের রিক্রুটমেন্টের ব্যাপারটা রয়েছে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এরকমই নানারকম জেনুইন কাজের আপডেট যদি মিস না করতে চাও তাহলে আজই আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। তো চলো দেরি না করে চলে যাবো আজকের কাজের ডিটেলসে এবং দেখে নেবো কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কীভাবে যোগাযোগ করবে বা আবেদন প্রসেসটা কী রয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, তার সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় কিন্তু আজ আমি ভিডিওর মধ্যে ডিসক্রাইব করে দিয়েছি। হতে পারে অনেকেই তোমরা কিন্তু এই লোকেশনে কাজটা করতে পারবে, কারণ আজ এমন একটা লোকেশনে জবের ভ্যাকেন্সিটা রয়েছে বন্ধুরা, যেখান থেকে অনেকেই হয়তো যোগাযোগ করো, বাট সেই জায়গায় কিন্তু বেশি প্লেসমেন্ট থাকে না বা বেশি রিক্রুটমেন্ট থাকে না, এমনই জায়গা থেকে কিন্তু রিক্রুটমেন্টটা হয়ে থাকবে। তো চলো আমরা ডাইরেক্টলি কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে দেখে নেবো এবং অফিসিয়াল ওয়েবসাইটেও চলে যাব। তো বন্ধুরা, বিডিও অফিসে মাধ্যমিক পাশে নিয়োগের বিজ্ঞপ্তি, বিডিও অফিসে রিক্রুটমেন্টটা হয়ে থাকবে। পশ্চিমবঙ্গে বিডিও অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেক্ষেত্রে যে সকল চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে চাকরি প্রস্তুতি নিচ্ছেন এবং ভালো কোনো চাকরির আশায় রয়েছে, তাদের জন্য কিন্তু একটি দুর্দান্ত সুযোগ। নিয়োগের বিশেষত্ব হচ্ছে এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশে তোমরা আবেদন জানাতে পারবে। বিস্তারিত বিবরণ জানার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা ভালোভাবে দেখতে লাগবে মনোযোগ সহকারে। নিয়োগকারী সংস্থা রয়েছে পশ্চিমবঙ্গে জেলা স্তরে বিডিও অফিসের তরফে কর্মী নিয়োগ করা হয়ে থাকবে বন্ধুরা। পদের নাম এখানে মূলত হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগ করা হয়ে থাকবে। শিক্ষাগত যোগ্যতা, যার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা 21 থেকে 40 বছর বয়সের মধ্যে যে কোনো প্রার্থী তোমরা আবেদন করতে পারবে বা তবেই কিন্তু তোমরা বিবেচিত হয়ে থাকবে। নিয়োগ প্রক্রিয়া রয়েছে দেখতে পাচ্ছ, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা 30 নম্বরের এবং ইন্টারভিউ তথা পার্সোনালিটি টেস্টের উপর রয়েছে 20 নম্বর। এর উপর কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়াটা রয়েছে। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে। নিজেদের যাবতীয় তথ্য দিয়ে আবেদনপত্র তথা অ্যাপ্লিকেশন ফর্মটি বানিয়ে ফেলতে লাগবে। নিজেদের নিজের নাম, অভিভাবকের নাম বলো বা গার্জেন নাম, নিজের জন্ম তারিখ, নিজের জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি এগুলো কিন্তু দিতে লাগবে। কোথায় কি দিতে লাগবে আমি অফিসিয়াল ওয়েবসাইটে দেখেও দিচ্ছি সেটা। নিজ নিজ রঙিন পাসপোর্ট সাইজের ফটো যুক্ত করে একটি সিগনেচার করতে হবে এবং সবার শেষে যাবতীয় ডকুমেন্টস সমেত এগুলিকে সব নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে লাগবে। তো চলো আমরা জেনে নেবো যে আবেদন করার শেষ ডেট কি রয়েছে। আগামী 8/2/2024 তারিখের মধ্যে তোমাদের কিন্তু আবেদন জানাতে লাগবে বন্ধুরা। তো হ্যাঁ, তোমরা সঠিক শুনেছো, ভিডিওটা হয়তো তোমরা 5 তারিখে দেখছো, সেখানে কিন্তু 8 তারিখ তোমাদের লাস্ট ডেট রয়েছে। এই বছরের 8ই ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট রয়েছে আপাতত। চলো নেক্সট আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ডাইরেক্টলি যে অফিসিয়াল নোটিশটা বেরিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা প্রথম থেকে হয়তো অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে সমস্ত জিনিসগুলো আমি বলে গেলাম সে সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে কিন্তু দেখো তোমাদের কিন্তু মেনশন করা হয়েছে। মেল হস্টেল সুপারিনটেন্ডেন্ট হিসাবে রিক্রুটমেন্ট হয়ে থাকবে এবং রয়েছে the engagement will be done purely on contractual basis, the contract has to be renewed every 6 month as per the performance of the candidate. তোমাদের কিন্তু আপাতত 6 মাসের কন্ট্রাক্টে কিন্তু নেওয়া হয়ে থাকবে, কারণ জানো হয়তো সরকারের যে সমস্ত প্রজেক্ট বেসিস জবগুলো থাকে সেখানে কিন্তু পার্মানেন্ট হিসাবে নেওয়া হয় না, প্রজেক্ট বেসিস জবে তোমাকে হয়তো একটা টাইম বলো বা কন্ট্রাকচুয়াল হিসেবে কিন্তু নেওয়া হয়ে থাকে, আবার ভালো কাজ করে তারপর কিন্তু তোমাদের পারফরমেন্স অনুসারে আবার রিনিউয়াল হয়ে যাবে। কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ যেটা আমি তোমাদের বললাম 10 pass or equivalent degree from a recognition institute, বা তার সাথেও কিন্তু আরও কিছু কিছু জিনিস বলা হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ যে ভারতের নাগরিক হতে লাগবে এ সমস্ত জিনিসগুলো কিন্তু এই জায়গায় মেনশন করা রয়েছে। এজ লিমিট রয়েছে দেখতে পাচ্ছ not below 21 years but not more than 40 year as on the 1st January of 2024। 2024-এর 1 জানুয়ারি অনুসারে কিন্তু 21 থেকে 21-এর কম হলে চলবে না এবং 40-এর বেশি হলে চলবে না, 21 থেকে 40 বছরের বয়সের মধ্যে কিন্তু হতে হবে বন্ধুরা। এবং যেভাবে আমি তোমাদেরকে বলে দিলাম যে এমসিকিউ কোশ্চেন বলো বা টোটাল মার্কস কিন্তু কীভাবে কী থাকবে বা কতক্ষণে কী পরীক্ষা হবে সব কিছু দেখো তোমাদের কিন্তু এই জায়গায় খুব সুন্দরভাবে মেনশন করা রয়েছে। যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু দেখে নিতে পারবে যে টোটাল 30 নম্বরের একটা এক্সাম হয়ে থাকবে, টোটাল মার্কস হচ্ছে 30 নম্বর, 30 মিনিট তোমরা কিন্তু টাইম পেয়ে যাবে এবং এমসিকিউ কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। এছাড়াও তোমাদেরকে আমি জানিয়ে রাখি বেঙ্গলি, ম্যাথামেটিক্স, জেনারেল ইংলিশ এ সমস্ত কিছুর ওপর কিন্তু তোমাদের বলো বা জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং হস্টেল রিলেটেড ম্যাটার্সের ওপর কিন্তু তোমাদের কোশ্চেনগুলো আসবে। এবং তোমাদের মান্থলি রিমিউনারেশন রয়েছে দেখতে পাচ্ছ 6000 টাকা পার মান্থ তোমরা কিন্তু পেয়ে যাবে। হস্টেল লাইভিংয়ে ক্যাপাসিটি অফ 50 স্টুডেন্টের ক্যাপাসিটি কিন্তু রয়েছে বা ওর নিচে, এবং ফর অ্যাবাভ 50 স্টুডেন্ট রুপিস, তারপরে কিন্তু 50 জন হয়ে গেলে সেখানে কিন্তু 1000 টাকা করে এভরি 10 জন ক্যান্ডিডেটের কিন্তু লাগবে, মানে 10 জন প্রত্যেকটা 10 জনের একটা করে গ্রুপে 1000 টাকার মতো লাগবে। Or fraction thereof subject to a ceiling 11,000 টাকার মতো তোমাদের কিন্তু এই জায়গায় ব্যাপার থাকবে। How to apply, যেভাবে আমি তোমাদেরকে বাংলা অ্যাপ্লাইটা বলে দিলাম সেই অ্যাপ্লাই প্রসেসটাই কিন্তু এই জায়গায় কিন্তু মেনশন করা আছে বন্ধুরা। এছাড়া চলো তোমাদের দেখে নেবো রিক্রুটমেন্ট শিডিউল রয়েছে দেখতে পাচ্ছ, কখন কি রিক্রুটমেন্ট করা হয়ে থাকবে সেই জিনিসগুলো কিন্তু এই জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে মেনশন করা রয়েছে। ফেব্রুয়ারি বলো এবং will be declare সুন, এবং পাবলিশ হয়েছে দেখতে পাচ্ছ 1/2/2024-এ কিন্তু এই নোটিশটা কিন্তু পাবলিশ করা হয়েছে বন্ধুরা। এবং যেই যে পদের ওপর রিক্রুটমেন্টগুলো রয়েছে বা কীভাবে তোমরা করবে সেগুলো কিন্তু এই জায়গায় কিন্তু প্রত্যেকটা জিনিস মেনশন করা রয়েছে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিশ। অতএব যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নিতে পারো। লোকেশন রয়েছে দেখতে পাচ্ছ তোমরা এই জায়গায় কিন্তু গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর থেকে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা হয়ে থাকবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।